বিপ্লবী উপস্থিতি, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক আপনাদের কাছে একটি বার্তা পাঠিয়েছেন। আমাদের বর্তমান চলমান অবস্থায় ফ্যাসিস্ট ডাইনি শেখ হাসিনা মুখোশধারীদের মাধ্যমে আমাদের ভেতরে তার আওয়ামী এজেন্ট ঢুকিয়ে দিচ্ছে, যেটাকে আমরা রাজনৈতিক ভাষায় অনুপ্রবেশকারী বলে থাকি। আমাদের সকলকে এই অনুপ্রবেশকারী থেকে সাবধান থাকতে হবে। পাশে ৫ তারিখের পরে, গত ৫ তারিখের পরে যেই নতুন শুভাকাঙ্ক্ষীগুলো এসেছে তাদেরকে চিহ্নিত করে রাখেন। তারাই ৫ তারিখের আগে রাজপথে যারা আপনাদের সাথে ছিল, যেই ১০ জন ছিল, সেই ১০ জনই সাচ্চা জিয়ার সৈনিক। ৫ তারিখের পরে যেই ১০০ জন এসেছে, সেই ১০০ জনের ভিতরে অধিকাংশ অনুপ্রবেশকারী। অনুপ্রবেশকারীকে চিহ্নিত করেন। আমরা ৫ তারিখের আগে যারা ছিলাম তাদেরকে নিয়ে যদি এদেশ স্বাধীন করতে পারি, তাহলে ইনশাল্লাহ তাদেরকে নিয়েই আগামীর বাংলাদেশ আমরা গড়ব। দেশ নায়ক তারেক। নতুন কোন অপশক্তির সাহায্য লাগবে না। খুনি হাসিনার ষড়যন্ত্রকে আমরা বিগত সময়ে ১৭ বছর প্রতিহত করেছি। এখন ইনশাল্লাহ আমরা সকলে আমাদের এলাকায় থাকি, বাড়িতে থাকি, ঘরে থাকি, আমাদের শক্তি এখন দ্বিগুণ। কারো কাজেই আমাদের পরাজিত হওয়ার কিংবা আমাদের পিছিয়ে আসার কোনো সুযোগ নাই। ইনশাল্লাহ এদেশ থেকে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও যতক্ষণ পর্যন্ত ষড়যন্ত্রের সম্ভাবনা থাকবে ততক্ষণ পর্যন্ত দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এদেশে সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমৃদ্ধ বাংলাদেশ গড়ব, এই আমাদের প্রত্যয়। আপনাদের সকলের কাছে সাহায্য চাই, আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। এই মিরপুর, শাহআলী, দারুস সালামের প্রত্যেকটি মানুষের কাছে হাত জোড় করে নিবেদন, আমরা সবাই একত্রে থাকবো। আমরা সবাই শেষ পর্যন্ত সারা দেশ না পারি অন্তত পক্ষে মিরপুর, পল্লবী, শাহআলী সন্ত্রাস মুক্ত করব। শহীদ কমিশনার সাইদুর রহমান নিউটনের স্বপ্নকে বাস্তবায়ন করব। এদেশে আমাদের এই তিন থানায় সকল প্রকার বৈষম্যকে আমরা ইনশাল্লাহ অচিরেই উৎখাত করব, এই আশাবাদ থাকবে। এ পর্যায়ে আজকের এই র্যালির সমাপনী।